নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সেফ ড্রাইভ সেভ লাইফ। তা এই রচনাটি বেশিরভাগ পরীক্ষায় পড়ে থাকে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। আর তোমরা যদি আরও রচনার ভিডিও দেখতে চাও তাহলে আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে অথবা ওপরের আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করলে, এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। সকালের আলো ফোটার সাথে সাথেই পথের দেবতার শুরু হয় ব্যস্ততা, অন্তহীন কাজ। কেউ যায় স্কুল কলেজে, কেউ যায় বাজারে, জীবন জীবিকার তাগিদে শুধু ছুটে চলা। এমনি করেই নানা কাজ, নানা প্রয়োজন মানুষকে হাতছানি দিয়ে পথে নামায়। দেখতে দেখতে গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ে, বাড়ে লোকজনের ছোটাছুটি। সকালে বেরোয়, সন্ধ্যায় ঘরে ফেরে। কেউ বা পথেই কাটায় দিনের পর দিন। এরই মধ্যে কেউ কেউ আর ফেরে না। রাত বাড়ে, বাড়ে পরিবারের লোকজনের উৎকণ্ঠা, উদ্বেগ। থানায় হাসপাতালে চলে কত অনুসন্ধান, তারপর বুক ফাটা আর্তনাদ। এতদিন যে ছিল পরিবারের আশা, বেঁচে থাকার আশ্রয়, সে অকালে চলে গেল। সেখানে জমে শুধু স্বজন হারানোর বেদনা, প্রিয়জন বিয়োগের হাহাকার। অকাল মৃত্যুর এই হাহাকারকে স্তব্ধ করার জন্য প্রয়োজন আত্মসচেতনতা। সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার 8ই জুলাই 2016 সালে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করে। সুস্থ ও নিরাপদ থাকতে সচেতনতা বৃদ্ধি এর মূল লক্ষ্য। এরপর তোমরা মূল একটা পয়েন্ট দেবে, যেটা হচ্ছে সড়ক নিরাপত্তা এবং পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ। রাজ্যে দুর্ঘটনার হার ক্রমবর্ধমান হওয়ার উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। দুর্ঘটনা নিয়ে রাজ্যের মানুষকে সচেতন করতে এবার নিজেই সচেতনতার স্লোগান বেঁধে দিলেন তিনি।
স্লোগানটি হলো সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ নিরাপদে গাড়ি চালিয়ে গেলে চালক এবং পথচারী উভয়েরই অকালে প্রাণ যাবে না। এই প্রকল্পটি একটি রোডম্যাপ তৈরিও করা হয়েছে। কলকাতা সহ অন্যান্য সব জেলায় রাজ্য পরিবহন দপ্তর ও পুলিশ মুখ্যমন্ত্রীর দেয়া এই স্লোগান সামনে রেখে বিশেষ অভিযানে নামছে। এরপর তোমরা আর একটা পয়েন্ট দেবে, যেটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রসঙ্গে সরকারি দৃষ্টিভঙ্গি। এটাও একটা গুরুত্বপূর্ণ point. Safe drive save life কর্মসূচিতে রাজ্য সরকারের বক্তব্যের সারমর্ম হল: ১. অনেক সময় আমাদের অসচেতনতার জন্য দুর্ঘটনা ঘটে। ২. প্রতিটি জীবন মূল্যবান, প্রত্যেকটি মৃত্যু দুঃখজনক। ৩. সবাই শৃঙ্খলা লঙ্ঘন করে না, কিন্তু কারো কারো ভুলের মাসুল দিতে হয় সকলকে। ৪. হেলমেট না পরে বাইক চালানোর কারণে দুর্ঘটনা ঘটে। আজকাল রাতে ফ্লাইওভারগুলোতে অনেক বাইক রেস করছে, এগুলো যাতে না ঘটে তা দেখতে হবে। ৫. আমাদের ট্রাফিক আইন পরিবর্তন করতে হবে। ৬. এখন কলকাতার সিগন্যাল সিস্টেম অনেক উন্নত হয়েছে। ৭. কলকাতার মতো সব জেলা ও জাতীয় সড়কগুলিতেও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ৮. ওভারলোডিং এবং রাফ ড্রাইভিং বরদাস্ত করা যাবে না বা করা হবে না। ৯. সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে জনগণকে সংবেদনশীল করা হবে। লোকাল ক্লাব, লোক শিল্পীরা এবং তরুণ প্রজন্ম সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে জনপ্রিয় করতে হবে। ১১. সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে দুর্গাপুজোর থিম করার জন্য পূজা কমিটিগুলিকে অনুরোধ করা হবে। ১২. সেফ ড্রাইভ সেভ লাইফ একটি আন্দোলন এবং সরকার সড়ক নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হবে। ১৩. যে ব্লকে কম দুর্ঘটনা ঘটবে তাকে ১ বছর পর পুরস্কৃত করবে সরকার। ১৪. সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। এরপর তোমরা পয়েন্ট দেবে দুর্ঘটনার চালচিত্র।
আজকাল সংবাদপত্রে যে খবরটি এখন অনিবার্য বিষয় তা হলো পথের দুর্ঘটনা। দুর্ঘটনার ফলে অকাল মৃত্যু। গড়ে বছরে 400 মানুষ প্রাণ হারায় গাড়ির তলায়। কোথাও বাসে ট্রামে সংঘর্ষ, কোথাও মিনিবাস বাস, কোথাও বাস ট্রাক মৃত্যুর পরোয়ানা নিয়ে এসে হাজির হয় পথচারীর সামনে, ছিনিয়ে নেয় কত অমূল্য জীবন। কোথাও রাস্তা পেরোতে গিয়ে প্রাণ হারায় কত পথের যাত্রী। কোথাও যানবাহনের রেষারেষিতে প্রতিদিনই কত পথচলিত মানুষের জীবন দীপ নিভে যাচ্ছে চিরতরে। মৃত্যু বসে আছে পথের আনাচে কানাচে ছদ্মবেশ নিয়ে, কখন কাকে ছিনিয়ে নেবে কে জানে। কিন্তু কেন প্রতিদিনের এই মৃত্যুযজ্ঞ? পথের দেবতার এ কোন জীবনহরণের খেলা? এরপর তোমরা মূল একটা পয়েন্ট দেবে, যেটা হচ্ছে দুর্ঘটনার কারণ। এক বা একাধিক নানা কারণে দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনার কারণ একটা নয়, একাধিক। বেপরোয়া গাড়ি চালানো একটা বড় কারণ। অনেক সময় ড্রাইভারের লাইসেন্সও থাকে না। ড্রাইভার মদ্যপ হয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারায়। ফিট সার্টিফিকেট ছাড়াই গাড়ি পথে নামে। বাসে বাসে, মিনি বাসে মিনি বাসে মিনি বাসে বাসে চলে কে কার আগে যাবে তার মত প্রতিযোগিতা। যাত্রী বা পথচারীর দিকে তখন কোনো ভ্রুক্ষেপ থাকে না। অনেক সময় এক দুর্ঘটনা আরও বড় দুর্ঘটনার কারণ হয়। অনেক সময় যাত্রী নামানো ওঠানোর গাফিলতির জন্য দুর্ঘটনা ঘটে। নানা রকম মিছিলেও যানজটের একটা অন্যতম কারণ। পথ অবরোধ, পথ সভা, আগুন ইত্যাদি কারণেও যানজট হয়। যানবাহন নিয়ন্ত্রণ এখন আরও কঠিন হয়ে পড়ে। হকারদের ফুটপাত দখল পথচারীদের পথে নামতে বাধ্য করে। পথের ওপরেই বসে বাজার, ক্রেতা বিক্রেতার ভিড় জমে, যেখানে সেখানে খোঁড়াখুঁড়ি, পথের দুপাশে বেআইনিভাবে গাড়ি ঠেলা, রিক্সা দাঁড় করিয়ে চলার পথকে সংকুচিত করা হয়। এসবই দুর্ঘটনার কারণ। এরপর তোমরা পয়েন্ট দেবে প্রতিকারের পন্থা। লোকসংখ্যা দিনে দিনে বাড়ছে, বেড়েছে যানবাহনের সংখ্যা। প্রয়োজন এখন প্রশস্ত রাস্তাঘাট তৈরি করা। দরকার পুরনো রাস্তাঘাটের সংস্কার। সর্বোপরি প্রয়োজন যানবাহন চলাচলের প্রতিযোগিতার নিয়ন্ত্রণ, প্রয়োজনে কঠোর শাস্তি। নাগরিক জীবন হকারদের জন্য চাই বিকল্প ব্যবস্থা।
পথচারীদের ফিরিয়ে দিতে হবে ফুটপাতের দখল। পথের ওপর বেআইনি অধিকার বিস্তারের চেষ্টা ব্যর্থ করতে হবে। পথচারীদের পথ চলার নিয়ম সম্পর্কে অবহিত হতে হবে। আরও সতর্ক এবং সচেতন হওয়ার প্রয়োজন। রাস্তা পেরোতে গেলে প্রথমে ডান, পরে বাঁ, আবার ডান দিকে দেখে নিতে হবে। বিদ্যুৎ সংকেত যানবাহন নিয়ন্ত্রণকারী পুলিশের সংকেত অনুসরণ করে জেব্রা ক্রসিং এর উপর দিয়ে রাস্তা পেরোতে হবে। যানবাহন সমস্যাও দিন দিন জটিল হচ্ছে। এই জটিলতা সমাধানেরও উপায় উদ্ভাবনের চেষ্টা চলছে। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। অকালে ঝরে যায় কত প্রাণ, প্রতিদিন কত মানুষ পথে বলি হয়, কত ঘরে জমে বুক চাপা কান্না, কত পরিবারের বেঁচে থাকার আলো যায় নিভে, স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তবু মানুষ ছুটে চলে, পথ তাকে ডাকে, এ ডাককে উপেক্ষা করার সাধ্য নেই মানুষের। চলতে চলতে সামান্য ভুল হলেই পথের দেবতার রোষ নেমে আসে। এ কি যন্ত্রসভ্যতার অপ্রতিরোধ নিয়তি, না মানুষের অবিবেকী চলার অনিবার্য পরিণতি? এ উত্তর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং যুব কল্যাণ বিভাগের সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকার সেফ ড্রাইভ সেভ লাইফ একটি অভিযান তথা আন্দোলন ও প্রচার কর্মসূচি প্রতিটি এলাকার ছাত্রছাত্রী, যুবক, শিক্ষক, শিল্পী, অধ্যাপক, খেলোয়াড়, পেশাজীবী, বুদ্ধিজীবী অংশের সমস্ত মানুষের পাশাপাশি এলাকার সংবাদ, বিধায়ক, পঞ্চায়েত ও পৌর প্রতিনিধি সহ সরকারি কর্মচারী, পুলিশ ও প্রশাসনের সব স্তরের কর্তা ব্যক্তি ও সাধারণ মানুষকে বিশেষ দিনগুলিতে পদযাত্রায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ অভিযান কর্মসূচিকে সার্থক করে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এটি একটি জনকল্যাণ সচেতনতামূলক একটি কর্মসূচি। তা এটাই ছিল সেই মূল রচনা। তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তা এখানে ভিডিওটি শেষ করলাম।